সেলাই করতে দিয়েছি। আর এবার বলি।
বর্ষাতে তো বৃষ্টি হবে, আর বৃষ্টিতে কি খাবো কি খাবো ভাবলাম একটু তাল ফুরুলি খাওয়া যাক। এমনিতেই জন্মাষ্টমীতে সেই মানে চলে গেল, তাল ফুরুলি খাওয়া হবে। তো গাছ থেকে তালটা কুড়িয়ে নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসে আমার কাকা শ্বশুর তালটাকে সুন্দর করে ছাড়িয়ে মানে ধুয়ে ঠুয়ে ছাড়িয়ে একদম মানে গুলে দেবে, আর আমি তাল ফুরুলিটাকে তৈরি করব। তো গাইস তোমরা সবাই কেমন আছো? স্কিপ না করে আমার ভিডিওটা আজকে দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তালটা আমার বললাম কাকা শ্বশুর ছাড়িয়ে দেয় বললাম না, এইবারে ফাইনালি আমি ওই তালের যে লিকুইডটাকে ছাড়িয়ে দিয়েছিলো সেটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি চিনি। তো এই যে চিনিটা দিচ্ছি এই চিনিতে হবে না, আমি পরে আমার না খেজুরের শীতের সময় খেজুরের পাটালি কেনা আছে, সেই গুড়টা আমি ইউজ করব, তো সেটা আমি স্কিপ করে গিয়েছি তোমাদের কাছে। দিয়ে দিচ্ছি ময়দা আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে সুজি দেখছো, সুজিটা আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম, তাহলে কি বলতো ফুলুরিটা একটু নরম নরম হয়। আর এবারে ভালো করে একটু মেখে নেবো। মেখে নেওয়ার পরে যদি আবার লাগে তারপরে আবার দেবো, একবারে মাখতে পারবো না, তাই জন্য অল্প অল্প জিনিস দিয়ে মাখতে হবে। আর গাইস এখানে আমি নারকেল দেইনি, তোমরা যদি কেউ মনে করো নারকেল দেবে তো সেটা কুড়িয়ে দিতে পারো, আরও টেস্টফুল হবে। তো আমি আবার একটু ময়দা দিয়ে দিচ্ছি আর একটু সুজি দিয়ে দিচ্ছি। এইবারে সুজিটা দিচ্ছি ভিজানো না, এবারে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবার মেখে নেবো। তো আমি এখানে দুটো জিনিস তোমাদের কাছে স্কিপ করেছি, যে গুড়টা দিয়েছিলাম সেটা, আর লাস্টে আমি মৌরি দিয়েছিলাম। এখানে সব কিছু মাখার পরে আমি মৌরি দিয়ে মানে যখন তাল ফুলুরিটা করেছিলাম তার আগে আমি মৌরি দিয়েছিলাম, তো এটা আমি স্কিপ করে গিয়েছিলাম। আর নারকেলটা তো আমি দেইনি। তো এটাতেই সুন্দর হয়েছে, যেহেতু গ্যাসের পরিমাণটা এতটা হয় তো সেটা নারকেলটাকে আমি স্কিপ করে গিয়েছি। যাদের গ্যাস হয় অত্যন্ত মানে অনেক পরিমাণে তারা এই নারকেলটাকে স্কিপ করে যেতে পারো। এই সব কিছু দিলে এমনিতেই সুন্দর হয়, তবে সুজিটা ভিজিয়ে দেবে তাহলে কিন্তু খুব সুন্দর নরম নরম হয়। তার চালের গুঁড়োও দিয়েছিলাম আমি। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে মেখেছি, মাখলেও খুব ভালো হয় আর কি। তো আমি আবার একটু লবণ দিয়েছিলাম, তখন দিয়েছিলাম, মনে হলো যে টেস্ট করে দেখলাম যে একটু লাগবে, তো ওই জন্য আবার একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা ঠিক না হলে না মিষ্টির স্বাদটা অনুভব হয় না।
আর তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো, তালের বড়া বা তালের ফুরুলি, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু অনেকটা করেছি। তো ফাইনালি আমার মাখা কমপ্লিট। তো এই মাখাটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তার আধ ঘন্টা কি এক ঘন্টা মতন। তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে, আর দিয়ে দিয়েছি কড়া বসিয়ে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। জাস্ট তেলটা ফুটে উঠবে, এই ফাইনালি ফুটে উঠেছে। আর আমি দেখো একদম হাতের সাহায্যেই ফুরুলিগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ছোট করব না, আর তবে আমি এগুলো কারোর কাছেই শিখিনি, আমি নিজের অভিজ্ঞতাতেই এগুলো করেছি। আমি বিয়ের আগে কোনো এগুলো রান্না শিখিনি, করিও নি হাতে করে। সব কিছু এখনই আমি যা করি নিজে নিজেই নিজের মতন করেই করি, তবে খুব ভালো হয়। সবাই বলে ভালো হয়, আমি নিজে বললে তো হবে না। আর তোমরা তো খাওনি, না খেলেও তোমরাও বা কী করে জানবে। তবে ভালো হয়েছিল, আমার যা বললো কাকা শ্বশুর বললো ভালো হয়েছিল। তো মোটামুটি আমি 4 জায়গায় পাঠাবো, 4 জায়গায় দিয়েছি, অনেকটা ফুরুলি করেছি। আর এইসব তেলে ভাজা কী বলতো দুদিন খেতে খুব ভালো লাগে, যেটা সত্যি কথা সেটা সত্যি কথাই। তো দেখো আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসটা একটু আস্তে দিয়ে দেবো, খুব জোরে দিলে কি বলতো পুড়ে যাবে, ভেতরে ভাজা হবে না। আর আমার তালের বড়াগুলো একটু কালার হবে, কারণ কি বলতো আমি এখানে গুড় ইউজ করেছি, খেজুরের একদম পাটালি অরিজিনাল। আমি শীতের সময় অনেক কিনে রেখে দিয়েছি যে ফ্রিজের মধ্যে, যাতে নষ্ট না হয়। তো এই দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে নিলে কি উল্টে দিতে হবে, মানে এপার ওপার করে ভাজা হবে। আর আস্তে আস্তে ভাজা হলে সম্পূর্ণ একদম ভেতরেও ভাজাটা সুন্দর হয়ে যাবে। আর যে চালের গুঁড়ো দিয়েছিলাম না, মচমচেও হবে খুব সুন্দর। এই দেখো আমি কিন্তু এর থেকে গোল পারি না, তোমরা জানি না তোমরা কতটা সুন্দর গোল করতে পারো, অনেকেই পারে খুব সুন্দর ছোট ছোট। তো আমি অতটা সুন্দর পারি না, যেরকম পারি আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি তোমরাও দেখলে এইভাবে, যে কখনোই করনি এইভাবে দেখলেই পারবে। আমি বললাম আমার কাকা শ্বশুর কচু মোচা সব কিছুই কেটে সুন্দর করে দেয় করে, ভীষণ ভালো, ভীষণ মজাদার। একবার আমাদের ফ্যামিলিতে আসলে তোমরা বুঝতে পারবে কতটা আমরা আনন্দ করি, কতটা গরিব হতে পারি, মন থেকে অনেকটা আমরা বড়। ভালো লাগে আমাদের, আমরা কোনো অনুষ্ঠান করলে একসাথে খুব সুন্দর মিলেমিশে করি, ভালো লাগে। তো দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এরকম নাড়াতে হবে, না হলে কি বলতো এখন তো গায়ে লাগার ব্যাপার নেই, মানে একদিকে না ভাজা হয়, সম্পূর্ণ সব দিকটাই ভাজা হয়। আর আমার কিন্তু আমাদের বাড়ির মধ্যে আমি তালের বড়াটা খেতে খুব ভীষণ ভীষণ ভালোবাসি, পিঠে পুলি এসব সব কিছু আমি খুব ভালোবাসি। তো ফাইনালি আমার দেখো আর বেশি লাল করব না, হয়ে গেছে। জাস্ট একটু একটু বাকি আছে, এক একটা হলুদ হলুদ মতন হয়ে আছে, সেটা হয়ে গেলেই জাস্ট নামিয়ে নেবো। আর গাইস তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি করো, ভিডিও দেখো, লাস্টে গিয়ে লাইক কমেন্ট করতেই ভুলে যাও। তো আমার ফাইনালি হয়ে গেছে, জাস্ট নামিয়ে নিচ্ছি। এই দেখো, তো এইভাবে আমি আরও যে বাকিগুলো আছে সেগুলোও ভেজে নেব। আর গাইস তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, অনেক অনেক করে, অনেক অনেক করে ভালোবাসা দিও। আর তোমরা নেক্সট কী টাইপের ভিডিও চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা সাপোর্ট অবশ্যই আমার দরকার, এইভাবে তোমরা আমার পাশে থেকো। তো দেখো আমিও এইভাবেও দেখো গ্যাসটা কিন্তু আমি আস্তে দিয়ে রেখেছি। তো আমি কিন্তু বারবারই বলি, তোমরা যারা বাড়িতে করে খেতে পারছো না অবশ্যই দিদি ভাইয়ের বাড়িতে চলে আসতে পারো, অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্যই অ্যাড্রেস দিয়ে দেবো। এই দেখো আমি এটাও আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একবারে আমি অনেকটা করেই ভাজছি, যেহেতু আমি অনেকটা ফুরুলি করব। লাস্টে তোমাদের দেখাবো যে কতটা ফুরুলি হয়েছে, মানে তালের বড়া যেটা হয়েছে। আস্তে দিলে একটু টাইম নেবে, কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। আর দেখো এটাও হয়ে গেছে খুব সুন্দর, জাস্ট নামিয়ে নিচ্ছি এবারে। তো এইভাবে আমি সবটাই ভেজে নেব। তো ফাইনালি এই দেখো আমার তালের বড়া সম্পূর্ণ কমপ্লিট। আর দেখো এটা এক ভর্তি হয়েছে, ওটাও ভর্তি হয়েছে। তো কে কে খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, এখনও আছে। আর আমি এটা নিয়ে চার জায়গায় দেবো। এই দেখো তো দারুণ মচমচে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমার যাকে বললাম নারকেল দেইনি, তো যা বললো নারকেল দাওনি, তাও খুব সুন্দর টেস্ট হয়েছিল। বাকি সব কিছু সুন্দর পরিমাণ মতন দিয়েছিলাম, খুব ভালো। এটাকে তুমি অনেকে দুধও ইউজ করে, দুধ ইউজ করতে পারো, কিন্তু করলেই গ্যাস হবে এসব ভাজা ভাজা জিনিস। তো এই দেখো আমি একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদের, দেখো খুব সুন্দর। তো গাইস নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।